তো ভিউয়ার্স, কি অবশ্যই আবার চলে আসলাম মিনা গেম নিয়ে। তো এই মিনা গেম আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। তো আমার কিছু মিশন আছে গেমের মধ্যে, সেটা আমার কিন্তু কমপ্লিট করতে হবে। তো আমি কি কমপ্লিট করতে পারবো কি না এটা আপনারা দেখুন। আর মানে আমি না মানে মিনাই কমপ্লিট করবে, ঠিক আছে? তো দেখা যায় গাইস কি হয়। তো মিশন শুরু হচ্ছে, মিনার মিশন শুরু হচ্ছে, দেখে দেখা যাক মিনা কি সম্পূর্ণ মিশন কি মানে কমপ্লিট করতে পারে কি না। মিনা এখন দৌড়ে চলে যাচ্ছে মিশন কমপ্লিট করার জন্য গাইস। তো এটা কি, এটা হচ্ছে খড়ি যাবে মনে হয়, এটাতে রান দেবো মনে হয়। তো যাই হোক, এখন হচ্ছে যে গাছের টুকরা এটা এটা মানে পার করতে হবে এভাবে, মানে বাধা খেলে হবে না গাইস। তো এই যে মনে হয় কি এটা মুরগির ভাত মনে হয়। তো যাই হোক, এই মুরগি এখন ধরতে হবে। মিনা বুঝতে পারতেছে না যে কি করবে। তো গাইস আমার আজকে ঠান্ডা লাগছে, তো এই জন্য কথাটা কেমন যেন হয়ে যাচ্ছে গাইস। তো গাইস কোনো ব্যাপার না। তো মিশন একটু কমপ্লিট হয়েছে, আরও কিন্তু অনেকগুলো মিশন আছে কিন্তু গাইস। তো এই জন্য কী করতে হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখা লাগবে, ওয়াচিং করতে হবে। অ্যান্ড এখনও যারা নতুন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না, প্লিজ সাবস্ক্রাইব করে রাখতে হবে, ওরা যারা লাইক কমেন্ট শেয়ার করতে হবে। তো যাই হোক, মিশনটা কমপ্লিট। এটা কি, এটা কলস মনে হয়, এটাও ই করছে। এইভাবে আরও মিশন আছে, লাস্টে কি হয় এটা আপনারা সম্পূর্ণ ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। তো এই যে মুরগি আবার ধরতেছে গাইস, তো মুরগি কয়টা ধরলো আমি তো মনেই নাই। তো যাই হোক, এখন লাফায় চলে যাচ্ছে মিনা আরও মিশনগুলো কমপ্লিট করতে। তো এটা কি আবার, তো যাই হোক গাইস আমি বুঝতে পারতেছি না। তো প্রথম স্টার মনে হয় কমপ্লিট করে ফেলছে, আরও দুটো স্টার আছে। তো যাই হোক গাইস আপনারা দেখতে থাকুন, না দেখলে বুঝতে পারবেন না বিষয়টা। তো এই মুরগিটা ধরতে হবে, মানে ধরতে পারতেছি না, মুরগিটা শুধু দৌড়চ্ছে। তো রাজুর কাছে আর কি মুরগি ধরা দিচ্ছে, মিনার কাছে দি নাই। তো যাই হোক, ওটা কোনো ব্যাপার না। তো আবার মিনা মিশনগুলো কমপ্লিট করার জন্য চলে যাচ্ছে, এটা কি ঝাড়ু। তো যাই হোক, আবার চলে যাচ্ছে মিনা, দেখা যাক কি কি মিশন কমপ্লিট করে গাইস। তো অনেক দূর চলে আসছে গাইস। এখন এটা কি, ও মাই গড, লাফ দিতে হবে, নাহলে বাধা খেলে আবার গোয়া থেকে খেলা লাগতে পারে। তো এটা কি গরু, এটা গরুর উপর মনে হয় উঠতে হবে, গরু মনে হয়। ও আচ্ছা, অনেক সুন্দর লাগতেছে গাইস ব্যাপারটা কিন্তু। সিনারি এটা কিন্তু মানে গ্রাফিক্সটা কিন্তু ভালোই লাগতেছে, খারাপ না। তো গরু এখন ঘাস খাচ্ছে গাইস। তো এখন মিনা কি করবে, এখন ওই যে মিনা হচ্ছে যে এখন গরুর উপর ইয়ে থাকতে মানে বসে থাকতে তার ভালো লাগতেছে গাইস, বুঝতে পারছেন? তো ওই জন্য মনে হয় নামতেছে না। তো এখন কথা বলতে না বলতে নামে নামে গেছে আর কি। তো মিনা এখন কি করবে, এটা কি ধামা, আমাকে এলাকায় এদিকে ধামা বলে। তো যাই হোক, এটা কি আবার। তো এখন কিন্তু মিশন প্রায় কমপ্লিট হয়ে গেছে গাইস। ও মাই গড, ডিম পারতেছে। ডিম যদি সত্যি সত্যি আমি পাইতাম তাহলে তো ভাইজে খাইতাম। তো যাই হোক, ওইটা ব্যাপার না। এখন হচ্ছে যে অনেক দূর চলে আসছে গাইস। আরও কি মিশন আছে সেটা আমরা দেখবো। ঝাড়ু আবারও ঝাড়ু দিচ্ছে গাইস। তো মিনা হচ্ছে যে ও মাই গড, এটা কি চোর নাকি? এই মিনার ওই মুরগিরা চুরি করে চোরটা মনে হয় পালাচ্ছিল, তো বুঝতে পারতেছি না গাইস। তো যাই হোক, দেখা যাক এই চোরটা কি ধরতে পারে কিনা। মিনা মারাত্মক চোর, মানে হাতে নাতে ধরা খাইছে কিন্তু ধরতে পারে নাই মিনা। এখন দাবড়াচ্ছে, দেখা যাক লাস্টে কি হয়, মিনাকে ধরতে পারবে কিনা এইটা মানে চোরটা। তো আমার অনেক ঠান্ডা লাগছে, তো ভয়েসটা যেন কেমন কেমন যেন হয়ে যাচ্ছে গাইস, তো একটু মানায় নিয়েন সবাই। তো চোরটা কিন্তু মারাত্মক লেভেলের মানে দৌড়চ্ছে, তাকে কি ধরা যাবে কিনা সেটাও বুঝতে পারতেছি না। ও মাই গড, মিনা পড়ে গেছে।